হার্টবিট খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রায় 15-20 মিনিট বন্ধ ছিল। এখন আল্লাহর রহমতে ওর হার্টের কন্ডিশন ভালো।
সকাল গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে রাত, খান পরিবারের উৎকণ্ঠা কমছে না। আমার সঙ্গে রয়েছেন আকরাম খান, তার সঙ্গে কথা বলবো সার্বিক বিষয় নিয়ে। আকরাম ভাই, শুরুতে জানতে চাই, আপনি কিভাবে জানলেন যে তামিম ভাইয়ের বিষয়টা?
না, আজকে তো ওদের খেলা ছিল বিকেএসপিতে মোহামেডানের। তো কালকে ওর সাথে আমার আলাপ হয়েছিল, আমরা একটা মিটিং করেছিলাম, আপনারা জানেন কোয়াব নিয়ে। তো সকালে উঠে ওর ব্যাপারে আমরা ফোন আসছিল, ও জানতে পেরেছি। তো I was very shock, মানে এই ধরনের ঘটনা যে ঘটবে, একটা কারেন্ট ক্রিকেট প্লেয়ার ওর যে এরকম একটা অসুস্থ হবে সেটা কল্পনাই করতে পারিনি। আমি ধন্যবাদ জানাচ্ছি বিকেএসপিকে, ওনাদের অর্গানাইজ খুব ভালোভাবে অর্গানাইজ করেছে, অনেক হেল্প করেছে। কারণ তামিম আসলে অনেক ডিফিকাল্ট সময় ছিল ওরটা, আসলে আল্লাহর রহমত, আদারওয়াইজ এই ধরনের কেস কিন্তু নর্মালি সার্ভাইভ করে না, যেখানে আপনার হার্টের অবস্থা প্লাস অনেক, সত্যি কথা বলতে কি আপনার হার্টবিট খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রায় 15-20 মিনিট বন্ধ ছিল। বিকেএসপিকে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে আরও একটা ভালো যে জিনিসটা হলো, যা এখানে যে আমাদের হসপিটাল যে সাভারের পাশে আছে, যে এটা আমি কল্পনা করতে পারিনি, এনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এনারা এত সুন্দর কেপিজে যেটা হসপিটাল, যে এত উন্নত মানের যে এখানে একটা হসপিটাল আছে সেটা জানতাম না। ওনাদের ট্রিটমেন্টটা খুবই ভালো করেছে এবং এক্সট্রাঅর্ডিনারি ট্রিটমেন্ট হয়েছে। এটা আসলে মানুষের দোয়া ছিল এবং আল্লাহর রহমত ছিল বিধায় সে সার্ভাইভ করেছে। এখন আল্লাহর রহমতে ওর হার্টের কন্ডিশন ভালো এবং 72 আওয়ার্স আপনার রেস্টে আছে, অবজারভেশনে আছে। বাট দেখি আল্লাহর রহমতে সবার কাছে দোয়া চাচ্ছি এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক ফোন পেয়েছি, অনেকে দোয়া করেছে, সবাইকে ওর জন্য দোয়া করতে বলতে। স্যার, আমাদের সবাই আমরা এখানে আসছি, চিটাগাং থেকে আমার ভাই বোনরা আসছে, তো আমরা আছি এখন, সবার সহযোগিতা পাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে।
আকরাম ভাই, বেশ কিছুদিন ধরে আপনাদের পরিবারের সময়টা খারাপ যাচ্ছে, আপনার বোনের বিষয় জানি, আপনার ভাইয়ের বিষয় জানি, মানে বলবেন যে একটু চিন্তিত কিনা, একটু মন খারাপ লাগে কিনা? কারণ যখন ভাই অসুস্থ তখন তো একটু উৎকণ্ঠা থাকাটাই স্বাভাবিক।
না, ইনফ্যাক্ট এটা আমাদের জন্য খুবই একটা মানে দুঃখজনক ঘটনা, কারণ আমার বড় ভাই ইকবাল খান, যে তামিমের আব্বা, তামিম আর নাফিসের আব্বা, উনি 50 বছরে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। আমার বোনরা অল্প বয়সে মারা গেছেন। তারপরে যে আমার নাফিজের গত 8 মাস আগে যে সমস্যাটা হয়েছে, সেখানে যেতে না যেতে এখন তামিমের এই অবস্থা। তো আসলে এটা সারপ্রাইজিং যে এই ধরনের যে কেন হচ্ছে জানি না। তো এটা আসলে অনেক দুঃখজনক। এই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং আপনারা দোয়া করেন যেন আমরা এই বিপদ থেকে মুক্ত থাকতে পারি।
বিসিবি সভাপতি এসেছিলেন, তার সঙ্গে কি কথা হয়েছে আর তামিম ভাই সবশেষ আপডেটটা কি?
উনি আপনার ভেরি কোঅপারেট, উনি যথেষ্ট করেছেন এবং আসলে ইনফ্যাক্ট সবাই আপনার যারা ক্রিকেটের সাথে ইনভলভ, সবাই ক্রিকেট প্লেয়াররা বা ক্রিকেটের সাথে যারা ইনভলভ আছে সবাইকে হেল্প করে, এসে দেখাশোনা করলো। এবং তামিমের যে জিনিসটা আছে এখন জাস্ট 72 আওয়ার্স আমরা অবজার্ভ যে রেখেছে, তো ইনশাল্লাহ আপাতত এখন পর্যন্ত ভালো। তো দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা ভালো ভালো কিছু আশা করছি।
শেষ প্রশ্ন, মুশফিক আর মাহমুদুল্লাহ এসেছিলেন, তারা কি বললেন, তারা কি কথা জানালেন?
না, ওরা তো খেলছে, ওরা তো বিকেএসপিতে খেলেছে, ওরা খেলা শেষ করে এসেছে, ওরা তো ভেরি ক্লোজ। তাইজুলও আসছিল, মিরাজও আসছিল, তো ওরা তো স্বাভাবিক আসবে এবং সবাই দোয়া করছে যেন ভালো, তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে।
আমাদের সঙ্গে ছিলেন আকরাম খান, তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বললেন, তামিম ইকবালের সবশেষ আপডেট জানালেন এবং তামিমকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে চাই, তার আগে তাকে 72 ঘন্টা পর্যবেক্ষণে থাকতে হবে। Shubho Debnath, news 24, Savar, BKSP.